আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আজকে একজন পেশেন্টের একটু রিভিউ নিব। এর একটা অন্যতম কারণ হচ্ছে এই রোগীর একাধিক মেডিকেল রোগ ছিল। আট দিন আগে আমি ওনার সার্জারিটি ল্যাপারোস্কোপির মাধ্যমে করেছি। যখন কোনো রোগীর একাধিক মেডিকেল রোগ অর্থাৎ high blood pressure, bronchial asthma বা হাঁপানি, diabetes, hypothyroid, kidney failure, heart failure অথবা ischemic heart disease, previous heart attack, stroke, এই ধরনের একাধিক মেডিকেল রোগ থাকে, সে অবস্থায় যখন কোনো এমার্জেন্সি সার্জিক্যাল কন্ডিশন হয় অর্থাৎ সার্জিক্যাল রোগ হয়, হতে পারে যে পিত্তথলির পাথর দিয়ে একুট ইনফেকশন, এই অবস্থায় রোগীকে বা রোগীর লোকজনকে যখন বলা হয় যে আপনার রোগীর সার্জারিটি করিয়ে নেওয়া উচিত, যদিও সার্জারি কিছুটা ঝুঁকিপূর্ণ, তখন অনেক সময় রোগীরা অপারেশন করান না, না করিয়ে বরং আরও বেশি বিপদের দিকে চলে যান। আমি বলবো এ ধরনের পরিস্থিতির শিকার হলে অবশ্যই আপনারা এবং অভিজ্ঞ সার্জনের শরণাপন্ন হবেন, পাশাপাশি যিনি অপারেশন করতে গিয়ে অ্যানাস্থেশিয়া দেবেন তাদের সাথেও আলাদা কথা বলে আপনার বিষয়টা সমাধান করে তারপরে চিকিৎসার দিকে চলে যাবেন। আজকে যে রোগীর রিভিউ নেব, ঠিক আট দিন আগে ওনার পিত্তথলির ফোড়ার অপারেশন অর্থাৎ পিত্তথলিটা পেকে গিয়েছিল, সেটি আমি ল্যাপারোস্কোপির মাধ্যমে সার্জারি করেছিলাম। এখন আমি রোগীর সন্তান এবং রোগীর কাছ থেকে সরাসরি শুনবো যে আসলে ঘটনা কি ঘটেছে। আসসালামু আলাইকুম। জি, আপনার নাম ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। মাকসুদুর রাশেদ মুকিত।
মুকিত ভাই না? আর সাথে তো আপনার আম্মা, তাই না?
আমার আম্মা। জি।
আলহামদুলিল্লাহ, আজকে আপনার স্টিচ কাটাইতে আসলেন।
হ্যাঁ, স্টিচ কাটাইতে আসছে।
যাই হোক, আপনারা তো আমাকে প্রায় পনেরো বিশ দিন আগে আমার চেম্বারে দেখান, পরবর্তীতে আমি দেখে বললাম যে ওনার পিত্তথলিতে পাথর এবং সাথে একুট ইনফেকশন বা অনেকটা পিত্তথলি ফোড়ার মতো হয়ে গিয়েছে।
হ্যাঁ,
কিন্তু আমি দেখতেছিলাম আপনারাও অপারেশন করা নিয়ে অনেক চিন্তিত ছিলেন, ইভেন আমিও কিছুটা চিন্তিতই ছিলাম, যেহেতু ওনার অনেকগুলো রোগ, মাল্টিপল কোমরবিডিটি, সে অবস্থায় সার্জারি করতে গেলে একটা ভালো সেট আপে সার্জারি করতে হয়, সে কারণে আমি এখানে করেছি।
অনেকগুলো রোগ।
একটু জানতে চাবো যে আসলে আপনার আমার কি কি রোগ ছিল, একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
ওনার তো ওনার ডায়াবেটিস ছিল, হাই প্রেশার আছে, থাইরয়েড আছে, কিডনিতে সমস্যা আছে, ফ্যাটি লিভার, হার্টের সমস্যা আছে, অনেকগুলো ওষুধ খেতে হার্টের।
হার্টের জন্য অনেকগুলো ঔষধ খেতেন উনি। আচ্ছা, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স অর্থাৎ শরীরে ওনার লবণের পরিমাণটা কম ছিল, অর্থাৎ ওনার শরীরে সাতটা রোগ ছিল আমি যতটুকু, তাই তো?
লবণের পরিমাণ পরিমাণ কম ছিল। জি জি, ষাটটা রোগ ছিল।
এবং মোট কয়টা ঔষধ খেত অপারেশনের আগে?
প্রায় বিশটা একুশটার মতো ওষুধ খেয়েছি।
বিশটার মতো আমি দেখলাম, একুশটা ঔষধ খেত প্রতিদিন।
জি।
অর্থাৎ আমি সকল পরীক্ষা নিরীক্ষা করে এবং আগে যে সকল ফিজিশিয়ানরা দেখছেন সঠিক চিকিৎসাই দিয়েছিলেন, সেখানে যে রোগগুলো ওনার ধরা পড়ে সেটা ছিল হাই ব্লাড প্রেশার এবং সেখান থেকে ওনার হার্ট অ্যাটাক করে অর্থাৎ ischemic heart disease, uncontrol diabetes এবং হাইপোথাইরয়েডিজম, ক্রনিক কিডনি ফেইলিয়ার বা ক্রনিক রেনাল ফেইলিয়ার এবং ফ্যাটি লিভার। পাশাপাশি মাঝে মাঝেই ওনার শরীরে লবণের মাত্রা কমে যাচ্ছিল, অর্থাৎ সোডিয়াম সাধারণত একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ এই লেভেলে থাকার কথা, ওটা মাঝে মাঝেই একশো তিরিশের নিচে নেমে যেত, যে কারণে উনি দীর্ঘদিন ধরে এক্সট্রা সল্ট অর্থাৎ সোডি কার্ব লবণ বাইরে থেকে কিনে খেতেন চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী। এই অবস্থাগুলো নিয়ে যখন আমি ওনাদেরকে পরামর্শ দিই যে সার্জারি করানো দরকার, আমরা একটু শুনতে চাই সেই অবস্থায় ওনারা কি ভাবছিলেন একটু বলেন।
না, আমরা একটু চিন্তিত ছিলাম, বেশ কয়েকজন ডাক্তারের কাছেও আমরা গেছি, সবাই কেউই সাহস করতে পারে নাই ওনার মানে অপারেশন করার জন্য। তো স্যার আমাদেরকে সাহস দিছে অপারেশন করার জন্য। আলহামদুলিল্লাহ সাকসেসফুল ভাবে অপারেশন হয়েছে। আমার আম্মা এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি।
আমি কোটি কোটি শুকর। আমি
মা এবার আপনি একটু বলেন না যে আপনি এখন কেমন আছেন?
আমার তো এখন অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এখন ভালো আছে,
আমি কোটি কোটি শুকর, আল্লাহর দরবারে লাখো কোটি শুকর। এরকম আমি চিন্তাও করি না, একটা ডাক্তারও সাহস দেয় না। আমি তো চিন্তায় পড়ে গেছি, সবাই বলতেছে যে অনেক ভয়, কেমনে অপারেশন করবো। কোনো ডাক্তার বলতেছে অপারেশনের ওখানে আপনি অজ্ঞান হয়ে যাবে, আর ফিরবেন না।
জ্ঞান ফিরতে নাও পারে। আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ, এখন সমস্যা তেমন নাই।
আলহামদুলিল্লাহ, আমি তো কোটি কোটি শুকর, আমি এই শুকর আল্লাহর কাছে আদায় করতে পারবো না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কথাগুলো আমরা আসলে পেশেন্টের নিজের কাছ থেকে এবং তার সন্তানের কাছ থেকে শুনছিলাম যে ওনাদের অনেকগুলো রোগ ছিল। আসলে এরকম একাধিক রোগ থাকলে চিকিৎসকরা সার্জারি করার আগে একাধিক কাউন্সিলিং করতে হয় এবং তাদের সাথে বারবার কথা বলতে হয় যে তাদের প্রত্যেকটা রোগ রোগীরই ঝুঁকি থাকে, এটা কিন্তু খুবই স্বাভাবিক। কিন্তু বিষয়গুলো পেশেন্ট এবং পেশেন্ট পার্টিকে আলাদা আলাদাভাবে বুঝিয়ে বলতে হবে। এবং আমি পেশেন্টের সকল ডকুমেন্টস রোগীকে যিনি অ্যানাস্থেসিয়া দিয়েছেন তার কাছে পাঠিয়ে দিয়েছি মেইল করে, তিনি আবার সেগুলো দেখছেন এবং অপারেশনের আগে অ্যানাস্থেসিওলজিস্টও ওনাদের সাথে কথা বলেছেন। এবং এখানে একটি বিষয় স্মরণীয় যে এরকম কোনো রোগীর যখন একাধিক রোগ থাকবে তাদের সার্জারি করার ক্ষেত্রে আপনারা কিছু বিষয় নিশ্চিত হয়ে নেবেন যে হসপিটালে আপনি সার্জারিটি করাচ্ছেন সেই হসপিটালে সকল ধরনের সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে কিনা।
বিজয়তে পারবো, বিজয়তে পারবো।
যেমন ওনার যেহেতু আগে হার্ট অ্যাটাক ছিল, ইসকেমিক হার্ট ডিজিজ আছে, হাই ব্লাড প্রেশার আছে, সুতরাং ওনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা অপারেশনের সময় বা অপারেশনের ঠিক পরবর্তীতে হতে পারে। সেই কথাগুলো কিন্তু আমি ওনাদেরকে বলেছিলাম, ওনারা এটা মেনে নিয়েই অপারেশন করেছেন। আবার ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটা অনেক বেশি ওঠানামা করতে পারে, সেক্ষেত্রে সেই ধরনের চিকিৎসা দরকার হতে পারে, এসডিও লাগতে পারে, আইসিইউ লাগতে পারে। প্রত্যেকটা বিষয়ে আমি কিন্তু পেশেন্ট পেশেন্ট পার্টিকে সুন্দরভাবে বুঝিয়ে বলেছি যে এই প্রত্যেকটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে যে রোগীর যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক করতে পারে এবং আগের যে রোগগুলো আছে, যে সাতটা রোগ, সেই সাতটা রোগ আবারও বেড়ে যেতে পারে। তারপরেও কিন্তু আপনার রোগীর সার্জারিটা করা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আমি যেদিন রোগীর অপারেশন করি তার পনেরো থেকে বিশ দিন আগে রোগী একেবারে ঘুমোতে যেতেই পারছিল না এবং তার পেটে প্রচণ্ড ব্যথা, পেটের উপরিভাগে এবং বুকে, এবং একটা পর্যায়ে ওনারা মনে করতেছিল যে ওনাদের হার্টের ব্যথা, সে কারণে ওনারা কার্ডিওলজিস্টকেও দেখিয়েছেন। আসলে যে বিষয়টি হয়েছিল, পিত্তথলি এবং নালীর সংযোগস্থলে একটি বড় স্টোন আটকে গিয়ে পিত্তথলিতে জমে থাকা পিত্তর ভিতরে ব্যাকটেরিয়ার ওভারগ্রোথ হয়েছে, ফলে সেখানে পুঁজ তৈরি হয়েছে, যেটাকে বলা হয় মেডিকেলের ভাষায় এম্পায়েমা অফ গলব্লাডার অথবা পিত্তথলির ফোড়া। এই ধরনের সার্জারিগুলো কিন্তু আমাদের বাংলাদেশের অনেক সার্জনই খুবই সুন্দরভাবে আলহামদুলিল্লাহ করে থাকেন। তবে যে বিষয়টি সার্জন, পেশেন্ট প্রত্যেকের জন্যই যে সার্জারি করার আগে অবশ্যই আমরা প্রপার কাউন্সিলিং করে নেব যে কী কী সমস্যা হতে পারে এবং যদি না করান সার্জারিটা তাহলে কি সমস্যা হতে পারে। যেমন ওনার এম্পাইমা অফ গল ব্লাডার ছিল, অর্থাৎ পিত্তথলির ফোড়া, সেটা কিন্তু যে কোনো একটা সময় ফেটে যেতে পারত। ফেটে গেলে সেখান থেকে সেপ্টিসেমিয়া হয়ে রোগীর সমস্ত শরীরে ব্যাকটেরিয়া ছড়িয়ে গিয়ে আরও খারাপ অবস্থায় চলে যেতে হতো, অর্থাৎ সার্জারি বাদেই রোগীকে এইচডিইউ অথবা আইসিইউতে যাওয়া লাগতো। সুতরাং ওনার সার্জারি কিন্তু কোনো বিকল্পও ছিল না। যে বিষয়টি বলবো, যখন কোনো রোগীর এরকম একাধিক রোগ থাকবে এবং সে অবস্থায় কোনো সার্জিক্যাল কন্ডিশনের উদ্ভব ঘটবে, উৎপত্তি হবে, অবশ্যই আপনারা একজন বিজ্ঞ সার্জনকে দিয়ে খুব ভালো একটা সেন্টারে অপারেশন করিয়ে নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।